লড়ছে, লড়বে।
আরজি করে হামলা চালানোর প্রতিবাদে বিজেপি সরকার।
আর নেই দরকার।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আরজি করে ভাঙচুর চালানো হলো।
মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে আন্দোলনে নামলেন বিজেপি। এই দাবিতে শুক্রবার পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ প্রদর্শন। হবিবপুর বিধানসভার পাকুয়াহাট এলাকায় মালদা নালাগোলা রাজ্য সড়কের উপর বসে হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু এবং অন্যান্য বিজেপি সভাপতিরা সহ বিজেপির কর্মী সমর্থকেরা প্রায় 1 ঘন্টা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। ঘটনাস্থলে বামনগোলা থানার বিশাল পুলিশ বাহিনী এসে অবরোধকারীদের তুলে দেওয়া হয়। এ বিষয়ে হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু বলেন, যেভাবে আরজিকর ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি ও এই ঘটনায় যারা জড়িত আছে সঠিক তদন্ত করে তাদের ফাঁসির দাবি জানিয়ে এই পথ অবরোধ করা হয়।
লড়ছে, লড়বে। আরজি করে হামলা চালানোর প্রতিবাদে বিজেপি সরকার।
আর নেই দরকার।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আরজি করে ভাঙচুর চালানো হলো কেন মমতা, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সরকার মমতা বাংলা ছাড়ো।
আমাদের আজকে এই পথ অবরোধ ছিল হবিবপুর বিধানসভা বামনগোলা মণ্ডল 1 এবং মণ্ডল 2-এ আমরা পথ অবরোধ করছি। আমরা রোডের মাঝখানে আছি। সারা বাংলা জুড়ে মানুষ জানে, ভারতবর্ষে মানুষ জানে যে আরজিকর হাসপাতালে যেভাবে, মেডিকেল হসপিটালে যেভাবে এক মহিলাকে, ডাক্তার মহিলাকে যেভাবে গণধর্ষণ করে রেপ করে দিয়েছে, সেই বাংলা জুড়ে জানে। আর যারা আজকে দোষী ছিল, সেই দোষীদেরকে গ্রেপ্তার করা হয়নি। আর আমরা তার জন্যে এই পথ অবরোধ করেছি। এই পাকুয়া হাটে আমরা রোডের মাঝখানে আমরা আছি। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি এবং যারা দোষীদের গ্রেপ্তার করা হয়নি, সেই দোষীদেরকে গ্রেপ্তারের দাবি জানানো হচ্ছে এবং তাদের উপযুক্ত শাস্তি এবং ফাঁসি আমরা দাবি করছি। এইখানে আজকে পথ অবরোধে উপস্থিত আছেন মণ্ডল 2-এর সভাপতি অমিত ঘোষ মহাশয়, তার নেতৃত্বে সমস্ত গ্রাম পঞ্চায়েত এবং ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ, তার সাথে পঞ্চায়েত সমিতি, আমরা সবাই এখানে উপস্থিত মিলিয়ে আমরা আজকের পথ অবরোধ সফল করলাম।